রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিন ব্লগের আগে আমি ব্লগ শুরু করার আগে যে কথাটা বলি আজকেও বললাম। আর এখন বাজে এগারোটা, আর এই সময় থেকে কিন্তু আজকে ব্লগটা শুরু করলাম। আজকের দিনটা হচ্ছে বুধবার। তো চলো বন্ধুরা, আমি এখন কী করছি সব দেখিয়ে দিই। দেখো, এই বাড়িতে এসে সব কাজকর্ম করা হয়ে গেছে। ওই বাড়ি থেকে বাজার নিয়ে চলে এসেছি, এসে সব কাজ কমপ্লিট করেছি। আর কাজ কমপ্লিট করে তারপরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। পুজোর ঠাকুরের বাসন মাজা হয়নি এখন অবধি, আর একটু করে নিচ্ছি। এই যে চা, এখন চা খাবো। আর এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই দেখো কি বলতো, এটা আটার মধ্যে একটু নুন, একটু হলুদ, একটু কালো জিরে, এর মধ্যে একটু দেবো একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দেবো, এগুলো দেবো। এটা দিয়ে একটু দু তিনটে গোলা রুটি, এটা দিয়ে যা যে কটা গোলা রুটি হয় বন্ধুরা, বেশি হবে না, খুব জোর হয় দুটো কি তিনটে। তাই এই গোলা রুটিটা করে আজকে টিফিনে খাবো। আমার হাজব্যান্ড আজকে সকালে আসবে না, ও দুপুরে খেতে আসবে। তখন দুপুরে যা রান্না হবে তখন খাওয়া হবে। আর ও তো গোলা রুটি খাবেও না। তো এখন এই চলো আগে চাটা খেয়ে নিই, আর তারপরে এই গোলা রুটিটাও টিফিনে করে নিই। আর বন্ধুরা এই দেখো আজকে কি কি সবজির বাজার কিনে এনেছি। ওইদিকে তো চাটা ঠান্ডা হচ্ছে, আর এদিকে তোমাদের সাথে সবজির বাজারটা একটু শেয়ার করে দিই। দেখো নিয়ে এসেছি শিম, একটা পাতিলেবু, তারপরে হচ্ছে কড়াইশুঁটি, এখানে টমেটো, বেথে শাক দুয়াটি আছে, ফুলকপি একটা থোর, একটা ক্যাপসিকাম, আর এই যে দেখছো ধনে পাতা, আর ধনে পাতার ভেতরে দেখো এই যে কাঁচা লঙ্কা আছে। আর এই যে দাঁড়াটা, আমার দাঁড়া ডাঁটা না খেতে খুব ভালো লাগে জানো। দুটো দাঁড়া ডাঁটা নিয়ে এসেছি, নিয়ে এসেছি গাজর, নিয়ে এসেছি বেগুন, আর নিয়ে এসেছি পেঁয়াজ কলি। এই হচ্ছে বন্ধুরা আজকে আমার বাজার। তোমাদের সাথে ওখানে সব বাজার দেখিয়ে তারপর চাটা যে একটু ঠান্ডা হয়েছে, সাথে সাথে একটু চাটা নিয়ে খেতে বসে গেলাম বারান্দার দরজার কাছে। বাইরে বসা যাবে না, হাওয়া রয়েছে, তাই ঘরের ভেতরেই বসেছি চাদরটা গায়ে দিয়ে। একটু উষ্ণ উষ্ণ গরম চা, সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছে বন্ধুরা। বসে বসে যে চাটা খাচ্ছি, অনেক দিন পর একটু বসে বসে চা খাচ্ছি, নাহলে তো সারাদিনের ওই কাজের তাড়ার মধ্যেই খেতে হয়। এদিকে রান্নাঘরে চলে এলাম গোলা রুটি করতে। গোলা রুটির মধ্যে তখন যা যা দিয়েছি আটার মধ্যে তখন তো দেখেছো, তাছাড়া দিয়েছি গাজর কুচি, ধনে পাতা কুচি, আর দিয়েছি আদা কুচিও। এগুলো দিয়ে গোলা রুটিটা করে নিচ্ছি। বেশি হয়নি, ওই যে বলেছিলাম না দু তিনটে, তাই তিনটেই গোলা রুটি হয়েছে। খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি গোলা রুটিটা করে নিচ্ছি। গোলা রুটি করা হয়ে গেলেই আগে খেয়ে নেব। এইভাবে করে গোলা রুটি কিন্তু খেতেও বেশ ভালো লাগে, তোমরাও কিন্তু এভাবে করে খেতে পারো। তাই এই দেখো বন্ধুরা, গোলা রুটি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু কি বলো তো আচার। আচার দিয়ে গোলা রুটি দিয়ে খেতে কিন্তু বেশ লাগে। তারপরে রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, মানে রান্না করা। দেখো আলু পেঁয়াজ কলি ভেজেছি, সিদ্ধ মসুরি ডাল সম্বাদ দিয়েছি, আর থোরটাকে কুচিয়ে না রান্না করেছি। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। থোর দিয়ে পেস্ট করেও কৌড়া করা যায়, আমি থোরটাকে কুচিয়ে করেছি। কত বাসন বেরিয়েছে, ম্যাজিক জানি বন্ধুরা, ম্যাজিক। দেখো কি সুন্দর জাদু করলাম। আর জাদু করার করার ফলেই কিন্তু বন্ধুরা সব বাসন মাজা হয়ে গেল। কি বলো তো, আমরা ঘরের বউরা, হাউসওয়াইফরা কিন্তু দারুণ ম্যাজিক জানি। কত সুন্দর তাড়াতাড়ি করে ম্যাজিক করে সব বাসন মাজা হয়ে গেল। তোমাদের এই জায়গাটাও আমি ভালো করে দেখিয়ে দিলাম। দেখো সব কিছু করে এখানে সব পরিষ্কার করে নিয়েছি, টাইলসগুলোও পরিষ্কার করে নিয়েছি, সিঙ্কটাও ভালো করে ঘষে মাজা ঘষে মেজে নিয়েছি, ভালো করে ঘষে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওইদিকে তো জানো একটু খৈলের জল ভেজানো রয়েছে, আর ওইদিকে কলার খোসার জল রয়েছে, আর উপরে প্যাকেটে রয়েছে অনেক পেঁয়াজের খোসা জমিয়ে রেখেছি গাছে দেবো বলে। দুপুরের কিন্তু আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, কেন আমার হাজব্যান্ড এসেছে, এসে খাওয়া দাওয়া করে ও বেরিয়ে গেছে। আর আমি সব কাজ সেরে চলে এলাম একটু ছাদে। ছাদে একটু রোদ আছে, তাই ছাদে একটু ঘুরছিলাম, আর গায়ে রোদটা লাগছিল, হালকা রোদ, বেশ ভালো লাগছিল। চারিদিকে খালি বিল্ডিং আর বিল্ডিং, মানে যেদিকে তাকাবো খালি শুধু বিল্ডিং আর বিল্ডিং, এক ফোঁটা সবুজের কিচ্ছু দেখতে পাই না। আর কি করেছে জানো, সব গাছ কেটে খালি ফ্ল্যাট আর ফ্ল্যাট করেছে, কত উঁচু উঁচু ফ্ল্যাট বাড়ি, বিল্ডিং বাড়ি করেছে। আর ওই যে সবাই ছাদে, তারপরে জানালায় গাছ লাগিয়েছে ওই অবধি, কিন্তু সেই যে সার সবুজে ঘেরা মাঠ, সেই যে ওগুলো কিচ্ছু দেখা যায় না। না আছে পুকুর, না আছে কোনো সবুজে ঘেরা মাঠ, না আছে কোনো বা ফুলের বাগান, না আছে কোনো সবজি বা ফলের বাগান, শুধু বিল্ডিং আর বিল্ডিং আর ফ্ল্যাট। আর বন্ধুরা কি হাওয়া দিচ্ছে জানো, আওয়াজটা, হাওয়ার আওয়াজটা তো পাচ্ছ তোমরা, দেখো কত হাওয়া পরপর উঠছে বন্ধুরা, অনেকগুলো বিল্ডিং উঠছে, একই মানে মানে প্রজেক্টে কাজ হচ্ছে আর কি, পরপর উঠছে। তোমাদের সাথে কথা বলতে বলতে ছাদের মধ্যে যে গায়ে রোদটা লাগছে, কি যে ভালো লাগছে কি বলবো। আমার বারান্দাতে রোদ তো আসেই না, শীতকালে আমার বারান্দায় এক ফোঁটা রোদ আসে না। অনেক দেরি করে আজ ভিডিওটা দেওয়া হচ্ছে বন্ধুরা তোমাদেরকে। আমার মায়ের শরীরটা ভালো নেই, তাই সেরকমভাবে ভিডিওর কাজ ঠিকমতো করতে পারছি না। ভিডিও করা হয়ে গেছে, কিন্তু সেরকমভাবে ভিডিওর যে বাকি কাজগুলো থাকে ভিডিও ছাড়ার আগে, সেগুলো কিচ্ছু করতে পারছি না। অনেক দেরি দেরি করে তাই দিচ্ছি। সন্ধেবেলা পুজো দেওয়া হয়ে গেছে, দুধ গরম করাও হয়ে গেছে। আর এখানে দেখো আমি চা বসিয়ে নিয়েছি, আর এই যে আটা, আটা মেখে নেব, অল্প কটাই রুটি করব।
তার জন্য আটাটা মেখে নেব, তাই তোমাদের সাথে এটাও আমি একটু শেয়ার করে দিলাম। বন্ধুরা দেখো আমার রুটি করা হয়ে গেছে। হটপটের মধ্যে রুটিটা ঢুকে রুমাল দিয়ে দিয়েছি, ভালো করে মুড়িয়ে রেখেছি। আর এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কেন রুটি করা হয়ে গেলে রুটি আটার গুঁড়োগুলো পড়ে থাকলে দেখতে একদম ভালো দেখায় না। এবার পরের দিনের জন্য কিছু রান্নার জোগাড় করে রাখছি। এখানে কড়াইশুঁটি দিয়ে ঘুগনি করব বলে কড়াইশুঁটিগুলো ভালো করে ছিলে রাখছি।
কি বলো তো বন্ধুরা,
কাজের কিন্তু শেষ নেই, একটার পর একটা একটার পর একটা চলতে থাকে। কড়াইশুঁটিগুলো ছিলে রাখলে কি পরের দিনে অনেকটা সুবিধা হয়, নাহলে কড়াইশুঁটি ছুলতে গিয়ে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তাই আগের দিনই আমি কড়াইশুঁটিগুলো সব ছুলে ছুলে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি, পরের দিন যেন ঘুগনি রান্না করতে কোনো অসুবিধা না হয়। এখন যেহেতু শীতকাল, একটু একটু মশলা করেও কিন্তু রাখা যায়। আমার এই ফ্ল্যাটে কিন্তু কোনো ফ্রিজ নেই, তাই গরমকালে কিন্তু কোনো মশলা করে রাখলে কি যে ফ্রিজে রেখে দিলাম কোনো অসুবিধা হবে না। কিন্তু যেহেতু শীতকাল তাই আমি এখানে মশলা করেও কিন্তু রাখতে পারি, তাতে ঠান্ডাতে কি মশলাটা ভালো থাকবে, কোনো গন্ধ বেরোবে না, কোনো অসুবিধাও হবে না। যেটা গরমকালে করলে কিন্তু সমস্যা হয়। গরমকালে যদি আমি মশলা করে রাখি আগের দিন, তাহলে কিন্তু পরের দিন সেই মশলাটা কিন্তু ভালো থাকে না, একটু গন্ধ ছেড়ে দেয়। ওই জন্য আমি গরমকালে কোনো মশলা করে রাখি না, কিন্তু শীতকালে মশলা করে রাখলে কোনো অসুবিধা হবে না। কিন্তু আমি করিনি মশলা এই কারণেই, যেহেতু ঘুগনিতে মশলা বেশি লাগবে না তাই আমি করিনি। এখানে কড়াইশুঁটিগুলো ভালো করে ছুলে নিচ্ছি। আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, রয়েছে হচ্ছে বেথে শাক দুয়াটি, তাই বেথে শাকটাও কিন্তু আমি বেছে নেব। কি বলো তো বন্ধুরা, আমরা যদি একটু গুছিয়ে কাজ করি দেখবে কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। যেহেতু আমরা হাউস ওয়াইফ, আর ঘরের প্রতিটা জিনিস প্রতিটা কাজ কখন কোন সময় করতে হবে আমাদের কিন্তু নখদর্পণে, তাই কাজগুলো যদি একটু গুছিয়ে করা যায়, এই যে যেমন আমি কড়াইশুঁটিটা আগের দিন ছিলে রাখছি, তারপরে শাকটা বেছে রাখছি, যেই দিনেরটা সেই দিন যদি করতে যাই, শাক বাছতে যাই, দেখবে অনেক দেরি হয়ে যায়। আগের দিন যদি এগুলো করে করে একটু রেখে দিই, দেখবে কাজটা অনেকটা এগিয়ে যায়। আমার এখানে ফ্রিজ নেই বলে তাই মশলাটা করে রাখতে পারি না, কিন্তু এখন তো শীতকাল, ভাবছি রান্না পরের দিন যা করব আগের দিন যদি একটু আনাজটা কেটে রেখে দিই, মশলাটা একটু করে রেখে দিই, আমার কিন্তু অনেকটা সুবিধা হয়ে যায়। শুধু আমার কেন, আমার সবারই। তো বন্ধুরা এদিকে তোমার সাথে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে কিন্তু শাকটাও বেছে রেখে দিলাম আর কড়াইশুঁটিও ছুলে রাখলাম। এই যে হাতে কাজ নিয়ে বসেছি, কুরুশের কাজ করছি বন্ধুরা। এই কাজটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে কুরুশের কাজ। আর এটা তারা মায়ের গায়ের একটা চাদর করছি, দেখো টুকটুকে সিঁদুরে লাল। জানি না চাদরটা আমি এই শীতের মধ্যে করে উঠতে পারবো কি না, কেন একদম সময় পাচ্ছি না। ঘরে সংসারের কাজ থাকে, তারপরে ভিডিওর অনেক কাজ থাকে, তারপরে এই উলের কাজ নিয়েও সময় করে আমি বসতে পারছি না। আর আমার মায়ের যেহেতু শরীরটা ভালো না, তাই আমি ওখানে চলে যাচ্ছি, আর ঠিকমতো ভিডিওর কাজও হচ্ছে না, ভিডিও আপলোড করা হচ্ছে না ঠিকমতো। বুধবারের ভিডিও আজকে রবিবার আমি আপলোড করছি, তোমরা একটু দেখো আমার ভিডিওটা, আমার পাশে থেকো।
আমি সবসময় তোমাদের সবার পাশে আছি। আজকে একটা ভিডিও দিলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আর মায়ের চাদরের রঙটা কেমন হয়েছে, মানে উলের রঙটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। তোমরা সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।